একবার যদি কেউ বলে আল্লাহ, আমার আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, আমি সাথে সাথে জবাব দেই, বান্দা আমি তো এই। জোরে কান সুবহানাল্লাহ। আমার ডাকো কেন? আনা জালিসুম মান যাকারানি, বান্দা যখন আমারে ডাকে আমি তার সামনে বসাই থাকি। সুবহানাল্লাহ বাড়তে যাই কইেন, তারও জোরে কর না সুবহানাল্লাহ। এটা চারটিখানি কথা। আল্লাহকে আমার ডাক দেয়, যখন ডাকে ওরা যখন বই বই ডাকাডাকি করে, ওরা জানে না আমি কুদরতিভাবে সামনে তখন বসা থাকি। আমি কুদরতান, আমি এলমান, আমি কুদরতিভাবে হাঁটতে যাইতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন আমার দিকে হাঁটে আমি বান্দার দিকে তখন দৌড়াই। এটা কি দৌড়ন দৌড়ায়? কোনোদিন হুজুরকে জিজ্ঞাসা করছেন, হুজুর বান্দায় বলে আল্লাহর দিকে হাঁটলে, আল্লাহ বলে বান্দার দিকে দৌড়ায়, এটা কেমন দৌড়ায়? হ্যাঁ, রাত পাঠও আসেনি, জিজ্ঞাসা করছেন? সে কুদরতিভাবে দৌড়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে দৌড়ায় বলেন, বলেন কিভাবে দৌড়ায়? পাও লাগবে না, আল্লাহু আকবার কর না। আল্লাহর পাও আছে, হাতও আছে, আমনের মতো না, তারটা তার মতো, সব আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সব যদি না থাকে তাহলে সে চেয়ারে বইছে কেমনে? সে যখন বর্তমানে বসা আছে না, চেয়ারে বসা আছে, কুরসি, যেই কুরসি আটজন ফেরেশতা সিনে নিয়ে দাঁড়াই রয়েছে। কি যে একটা বেজাইলে কথা। অথচ কুল হুয়াল্লাহ সূরার মধ্যে বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষি না। জোরে কোন সুবহানাল্লাহ। মুখাপেক্ষি কাকে বলে? আমি না আসলে যেমন আজকে আপনাকে মাহফিলটা হইতেই না, কথা কন না কেন? আবার হইলেও মোটামুটি হইতো অনেক চলে যেত, কি হুজুরই দাওয়াতই দেয় নাই, কথা কন না কেন? কি কইতে না কইতে না, হুজুরের দাওয়াতই দেয় নাই, না দিলে আইতে, দিলে আইতে না আইয়ে পারে, অনেক চলে যাইতো না। তার মানে আমার কাছে এই মাহফিল কমিটি মুখাপেক্ষি, আমার আসা লাগবে, কথা কন না কেন? আমারে লাগবে, কথা ঠিক কিনা জোরে কন। আমার মাওলাকে আমি এইরকম কারো কাছে মুখাপেক্ষি না, আমি কারো ধার ধারি না। কিন্তু যেই মাওলা কার ধার ধারে না, উনি যেই চেয়ারে আছে আষ্টজনে লইয়া দাঁড়াই রইছে, ওই আষ্টজনে যদি সাইডে দেয় পড়বেন দিনিছে। এরকম একটা বুদ্ধি মাথায় আয় না, মাঝে মধ্যে আয় কি আয় না, আয় কি আয় না, কয় আয় না। আপনি তো জানেনই না যে আল্লাহ বর্তমানে চেয়ারে বস, আপনি তো এই কথা জানেনই না, আপনি তো ভাবেনই নাই যে বর্তমানে আল্লাহ যেই চেয়ারটায় বসা আছে ওই চেয়ারটা আষ্টজন ফেরেশতায় লইয়া দাঁড়াই রইছে।
আমি চিন্তা করতাম যে আষ্টজনের যদি দুইজন ছুটতে যায় তাহলে এক ডালি পড়বে না খাইতে গিয়ে। হ্যাঁ ভাই, যদি ওরা বুদ্ধি করে যদি কয় যে বছর লাগাই দিব হরতাল, আষ্টজন যদি চললে যেতে পারবে না ধরা কথা তার মানে আমি বয়ান দ্বারা কি বুঝাইতেছি, আল্লাহ কারো মুখাপেক্ষি না, আল্লাহ ওই চেয়ারও থাকতে পারে এমন আছে, এই মাঠাও থাকতে পারে। আমি এইটা বুঝাইতে চাইছি। আল্লাহ আকবার কন। মাঠে না, আমার কলবও আছে। আল্লাহ আকবার কন না, আমার কলবও আছে, আপনাকে কলবও আছে। নারায় তাকবীর। আমি এই কথাটাই আপনার আনার জন্য আমি ওই ঘটনা কইছি। যদি উনি মুখাপেক্ষি হইয়ে থাকে, যদি মুখাপেক্ষি নাই হয়ে থাকে, কেউ দাঁড় যদি উনি না দাঁড়ায়, তাহলে আয়াতুল কুরসির মধ্যে তো বলছে উনি কুরসিতে বসা আছে, এই চেয়ারটা আষ্টজন ধরে বর্তমানে দাঁড়াই রয়েছে, তাহলে ওই চেয়ার যদি সাইডে দেয় আল্লাহ কোন মুড়ায় পড়বে আল্লাহই জানে। তা আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার আল্লাহর চেয়ার টেয়ার লাগে না, কত না, উনি যে কোনো মানুষের কলবে জায়গা লইতে পারে। এটা আমার বুঝের আল্লাহ তো হইতেছে। আর একটা চিন্তা করছি, যেই হুজুরেরা কয় আল্লাহ আকাশে থায়, তাহলে যেদিন আকাশ আসলে না ওই দিন আল্লাহ কই গেছিল? এটাও আমার মাথায় চিন্তা আয়, আবল তাবল চিন্তা আয়, কারণ মানুষে ভালো খাওয়ান দেয় তো, ভালো খাওয়ান দিলে বেরেন্ড তো বাড়ে, কথা কয় না কারণ। আমারও চিন্তা আয় যে আসমান যেদিন না ছিল, যেদিন আসমান ছিল না সেদিনও তো আল্লাহ ছিল, কথা কয় না। সে অনাদি অনন্ত না, সে আগেও ছিল, বর্তমানে আছে না, ভবিষ্যতে কিছু থাকবে না, সে থাকবে না। বয়ান কিন্তু আমি শুরু করতে পারিনি, বয়ান হইবে আধা ঘন্টা পর। আমি আব্দুল্লাহ সাবেরি বাংলাদেশের ভিতরে একজনই সাবেরি, দ্বিতীয় কোনো সাবেরি নাই। বয়ান হবে আধা ঘন্টা পর, থাকতে পারবেন ইনশাল্লাহ? বয়ান হইবে আধা ঘন্টা পর, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ফখরুল সাহেব জায়গা দেবে, খেলা হবে, খেলা হবে। থাকতে পারবেন না কারা কারা আতুরার? আসবেন না জোরে, আস্তে আসবেন, খবরদার, দাঁত যে বাইরেই না। থাকবেন কারা কারা শেষ পর্যন্ত? আল্লাহু আকবার। আতর সে আতুডা না কি খবর? আতুডা নারায় থাকবে, দোনা আতুডান, দোনা আতুডান আল্লাহ।
তাকবীর!
আর একটা থাকবে দেন।
নারায়ে তাকবীর! ইসলামের আলো ঘরে ঘরে জ্বলে। নারায়ে তাকবীর!
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। গলার পাওয়ার কে আমি মাইকে কই, হে মাইক হেডাই গেলায়। আমি তো এই মাইকে হে মাইক সেরা কয় নারায়ে তাকবীর, একটা ইমানদারের পাওয়ার এইরকমই থাকা লাগবে, মাইক লাগবে না, ওমরের মতো পাওয়ার থাকা লাগবে। ওমর যদি রাস্তা দিয়ে যায়, ওই রাস্তায় শয়তান 41 দিনে যায় না, কথা হয় না। এইরকম পাওয়ার আল্লাহ দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আসমান জমিন যেদিন না ছিল আল্লাহ ছিল নি? সেদিনও ছিল। তাহলে আল্লাহ কই ছিল? যেই হুজুরেরা বলে যে আল্লাহ আসমানে থাকে, নিচে আর নামতে পারে না, ওনাদের জিজ্ঞাসা করবেন যেদিন আসমান ছিল না দুদু, সেদিন আল্লাহ কই ছিল? বলতে আর পারে না। তার মানে আল্লাহরে দূরে কইরো না, বান্দার থেকে আল্লাহরে দূরে সরাইও না। তুমিও যেথায় আল্লাহ সেথায়। কুলির রূহি মিন রাব্বি আমরি, হে নবী, কেউ যদি আপনার কাছে জিজ্ঞাসা করে রুহু কি জিনিস, আপনি বইলা দেন রুহু আমার মাওলার হুকুম মাত্র। ইহুদিরা আপনাকে জিজ্ঞাসা করবে রুহু কি জিনিস, আপনি ইহুদিদেরকে বলে দেবেন রুহু মালিকের হুকুম মাত্র, হুকুম। এখন পর্যন্ত আপনার মধ্যে হুকুমটা আছে বিধায় আপনি এখনো বইয়ে রইছেন। আমি দেন না ডাক দিই ওই হুকুমে, কথা কন না কেন? যখন হুকুম থাকবে না, আব্দুল্লাহ সাবেরীর খবর হয়ে যাইবে একটা শোক সংবাদ। আমরা দুঃখের সহিত জানাইতেছি যে বরগুনা জেলার আমতলী উপজেলাধীন আব্দুল্লাহ সাবেরী এই কিছুক্ষণ আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাড়িওয়ালারা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। এই গজলটা যে লেখছে সেই ব্যক্তি আজকে মারা গেছে। আল্লাহ তুমি তার কবরের ভিতরে জান্নাতের বাগান বানাইয়া দাও। তাহলে বলেন কি আল্লাহ এই জায়গায় আছে কিনা? রাত্র 12টার সময় যখন আপনি গরু ছেড়ে দেন কলই খেতে, ওই সময় আছে কে? জোরে বলো কে? আরো জোরে বলো কে? মরিচ খাইতে জাল বটে, জিহ্বায় লাগবে মজা। আল্লাহর জিকির করবে যারা দিন দুনিয়ায় রাজা। কেরোসিনে লাগলে আগুন যেমনি জ্বলা জ্বলে, কেরেস তেলে লাগলে আগুন যেমনি জ্বলা জ্বলে। মুমিনেরা জিকির করলে মোমের মতো গলে। লোকে আমায় পাগল বলবে তাতে আমার আসে কি, তুমি আমার মাসুক মাওলা, আমি তোমার আশিকি। ভালো লাগলে আর একটা ডাক দেন আল্লাহ, জোরে ডাক দাও আল্লাহ। আমার মাওলারে ডাকতে ডাকতে যদি মরণ হইয়া যায়, মান ক্বালা কালেমা ফাদা খালাল জান্নাহ। তাওহীদের একটা বাণী যদি উচ্চারণ করতে পারো মৃত্যুর সময়, কালেমা লাগবে না, ওটা মিথ্যা কথা। সবাই যে মৃত্যুর সময় কালেমা পড়বে আর না পড়লে যে আপনি বলবেন যে বেইমানই মরছে, এটা কথা না। কালেমা লাগবে না, তাওহীদ প্রমাণিত হয়, আল্লাহর একাত্মবাদ প্রমাণিত হয়, এমন কোন কথা মুখ দিয়ে বাইরে এলেই সেই ইমান লইয়ে মরছে। নতুন নতুন কথা মুখস্থ রেখে কালেমা লাগবে না। কালেমা যে পড়তে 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 পারছি। আর অনেক আল্লাহর বান্দা আছে কালেমা পড়ে নাই, মৃত্যুর এক সেকেন্ড আগে অটোমেটিক বললে দিতেছে আল্লাহ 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 আল্লাহ। সে কি ইমান লই মরে নাই? সে কি ইমান লই মরে নাই? তার মানে আলেমেরা বলছে তাওহীদ প্রমাণিত হয়, আল্লাহ তাআলার একাত্মবাদ প্রমাণিত হয়, এমন কোন লফজ মৃত্যুর সময় বের হইলেই সেই ব্যক্তি ইমানি হালাতে আল্লাহরে নিয়ে মরছে। জোরে খান সুবহানাল্লাহ। একটা লোক মৃত্যুর কয়েক সেকেন্ড আগে আগে কয় বউরে ডাক দিয়ে কয়, বউ মেসকটা লইয়া আসো, একটু দাঁত মাজবো, উজু করমু, এই কথা বলি এই কাজ দিয়ে পড়িয়ে গেছে। তার মানে এই লোকটাও বেসতে যাইবে, কথা কয় না কা? উজু করতে রওনা দিছে না, আল্লাহ নামাজ পড়বে না? আল্লাহু আকবার আল্লাহ। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়া কিছু থাকবে না, আল্লাহ বলে থাকবে, কিছু থাকবে না, আল্লাহ বলে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের ঈমান পরীক্ষা করতে চাই, জানা থাকলে বলেন, এই পৃথিবীতে কিছু না থাকলেও আল্লাহ থাকবে কি থাকবে না? তাহলে সেদিন আল্লাহ থাকবে কোথায়? যেদিন কিছু থাকবে না, আসমান জমিন, কুল্লুমান আলাইহা ফান, সব ফানা ফানা হয়ে যাইবে। আল্লাহু আকবার কোন, ভালো করে বুঝছেন, সব কি হয়ে যাইবে? সব ফানা ফানা হয়ে যাইবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আমি আল্লাহ থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। সব ধোমা ধোমা হয়ে যাইবে, পৃথিবীর যত কিছু আছে তুলার মতো উড়তে থাকবে, আসমান ফাইটা চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিন তার ভিতরে যা কিছু আছে সব এইভাবে ওগরাইয়া বাইর করে ফেলাই দেবে। সেদিন আল্লাহ থাকবে কোথায়? তুমি তো মালিকুল কাদির, তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাদশারে ফকির। তোমার লীলা বোঝা যে অপার আল্লাহ, তোমার লীলা বোঝা যে অপার আল্লাহ পরোয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, তুমি গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ পরোয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, তুমি তো মালিকুল কাদির আল্লাহ, তুই তো মালিকুল কাদির, বানাও কত বাদশারে ফকির। তোমার লীলা বোঝা যে অপার ভাইয়া, তোমার লীলা বোঝা যে অপার আল্লাহ পরোয়ার। গুনাহ খাতা মাফ করবি আমার, তুই গুনাহ খাতা মাফ করবি আমার আল্লাহ পরোয়ার। গুনাহ খাতা মাফ করবি আমার। বানাইয়া হাওয়া আদম বাহানা দেশ গন্ধম, ফালাইছ দুনিয়ার মাজার তাগো, ফালাইয়াছ দুনিয়ার মাজার। আদম হাওয়ার উসিলা আমাদেরকে বানাইলা। আল্লাহু আকবার না, নারায় তাকবীর। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাবি না দান্ডারে বুঝাইবে কে আছে কোথায়। তরকারির মতো তরকারি হইলে মাগো অল্প জালে সিজে। এ মহিলা কথা বলো কেন? তরকারি মতো তরকারি হইলে অল্প জালে সিজে। মানুষের জন্মে মানুষ হইলে দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন ঝি। মায়ে দৌড়ায় গ্রামে গ্রামে, মাইয়ায় দৌড়ায় মার্কেটে মার্কেটে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। যেই মায়ে যেই রকম আর মাইয়াও সেই রকম। কথা কয় না। আইসে মাহফিল আনতে, মাইয়াটা বাইরেছে চটপুড়ি কিনতে। কথা কয় না গা। এ মহিলা রুশ নাই, মাইয়াটা চটপড়ি কিনতে বাইরেছে, কোন সাঁতার পাবেন শুনতে আইছো, বাড়িতে যাও। কথা কয় না গা। এখানে আসা লাগবে কেন? প্রত্যেকটা মাহফিলে মহিলা প্যান্ডেলের ভিতরে আজগো আজগো দেখে ঠান্ডা লাগছে, তেমন মহিলারা বাইরে নাই। আল্লাহু আকবার বল। এটা ঝালকাঠি জেলা, আর উত্তরবঙ্গে গেলে দেই বাবা মহিলারা মাহফিলের প্যান্ডেল আইয়া বাজার করে। বাবা আমার লাগে ধাক্কাও খায়, আমি হুজুর না খাজুর আর মালুম হয় না, ভূমিকম্প না নদীর দায়িত্ব আছে বাবা। আর হনেন নাই আগের হুজুরে কইলে না, মহিলারা বলে এরা এখন বলে কয় বলে বেড়া গোপেন রাস্তাঘাটে উঠোন যায় না। কথা কয় না, বেড়া ওখানে বলে রাস্তাঘাটে উঠোন যায় না। কথা হয় না কা বাজান। দুইটা আর মহিলারা দেখবেন সকালে বিভিন্ন জায়গায় নিয়ম হয়ে গেছে, সকালে মহিলারা রাস্তা রাস্তা আডে ব্যায়াম করে, জলা হয়েছে তো শরীরে এমন বানাইছে। আগে আসলে মহিলারা ঘর লেপতে বসতে এখন হ্যাঁ নাই। আমার মুরব্বীর কান, মুরব্বীর বাজানের কান, আগে এই টাইমে পিড়ে গুঁড়ো বানাইতো মহিলারা। আমার দিক চান এ যুবকরা, উঠবি তো খবর আছে, নলা নষ্ট হয়ে যাবে। নারায় তাকবীর। আগের এই দিনে আমার মা বোনেরা পিড়ে বানাইতো না, কাদা বাল্যা ওই মাটিটা ওই কাদা বিশ্রে গিয়ে ভালো কাদা হাম বাইর করা লাগবে। আমি নিজের হাতে মায়ের কাদা উড়ে দিছি কত। আল্লাহ আকবার।
আপনারা মনে হয় দেন নাই। আমি মার লাগে ঘরও লিপছি, আল্লাহ আকবার। মার লাগে লিপছি, আর মার লাগে লিপছি, মার লাগে রানছি, ও নারায়ে তাকবীর। আমি আবার মার চাইয়া ভালো করে রানতে পারি, মায়েরে রান্দা খাওয়াইছি, ও মার লাগে আমি থাল ভান্ড বাসনও ধুইছি। মার দোয়া, মার দোয়া, আল্লাহু আকবার। আমার জনম দুঃখিনীর দোয়া, নারায়ে তাকবীর। এই টাইমে দেখতেন মহিলা ঘর বাড়ি আল্লাহু আকবার পিড়ে টিড়ে বানাই নিয়ে শেষ, চুলো বানাইতে বাইরে। আরে আসামে মহিলা এখনো ঘরে রান্ধে, কথা কয় না কেন? আরে পাইছে, মানে যত বিপদ আল্লাহ ওরে দিছে। আর এই টাইমে বাড়িতে চুলা বানাইলে হয়ে যাবি শেষ, দুই তো রান্দা হয়ে যাবি, কথা কয় না কেন? হ্যাঁ, বেটারে কয়, কয়, তোর লগে আইছি কাদাইতে চুলো বানাইতে, তুই গ্যাসে চুলো আনবি না, তোর লাগে থাকমু আমি, আমার বাহে তোরে কম দেয় নাই, তুই রাখলে রাখ, নালে জামুক ভালো বেড়া পাইতাম, তোর লাগে আইছি ঠেহা, নালে বেমালা রায় বেড়াইছিল আমি যাই নাই। আসেন, আসেন, আসেন। এই মহিলার হারা জনম কয়, কয়, তোমার লাগে বিয়েটা হই আমি ঠকছি। পোলাবান হয়ে গেছে চারি পাঁচটা, এখনো কয়, কয়, তোমার লাগে বিয়ে কিল্লিগে যাব্বা দিলে, যে ঠকার ঠকছি, উত্তর কান্দাইতে একটা রায় বেরিয়েছিল, কিল্লিগে যে গেলাম না, এক কইবি ও হুন্যে থাকা লাগবে, কথা কয় না। ধৈর্য ধরা লাগবে, কথা ঠিক কিনা?